Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের 3rd summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. ঠিক শব্দ বেছে নিয়ে লেখো। 1 গুণিত 3 সমান 3। ক, মধু না কানাই ঝাঁকায় আম নিয়ে যায়? সঠিক উত্তর হবে মধু। খ, বাবা বেড়াতে না আপিসে যায়? সঠিক উত্তর হবে আপিসে। গ, পৌষ মাসে নৈহাটি না গৌহাটি যেতে হবে? সঠিক উত্তর হবে নৈহাটি। 2, বিপরীত শব্দ লেখো। 1 গুণিত 2 সমান 2। ক, ভয়। ভয় শব্দটির বিপরীত শব্দ হচ্ছে সাহস। খ, আলো। আলো শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অন্ধকার। 3, অর্থ লেখো। 1 গুণিত 2 সমান 2। ক, সাধ। সাধ শব্দটির অর্থ হচ্ছে ইচ্ছা। খ, গগন। গগন শব্দটির অর্থ হচ্ছে আকাশ। 4, বাক্য তৈরি করো। 1 গুণিত 2 সমান 2। ক, বরফ। বরফ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, পাহাড়ে শীতকালে বরফ পড়ে। খ, জোনাকি। জোনাকি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, রাতে জোনাকির আলো দেখতে সুন্দর লাগে। 5, শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 4 সমান 4। ক, বোলপুরের কাছেই ছিল ড্যাশ নদী। এখানে প্রথম শূন্যস্থানে বসবে কয়কার পয়াকার হস্যই কোপাই। খ, মৌমাছি ড্যাশ বাসা বাঁধে। এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে ময় চয়াকার কয়েকের মৌচাকে। গ, গাধা ড্যাশ খেতে ভালোবাসে। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে ছয়কার লয়াকার ছোলা। ঘ, ফিরিব বাতাস পেয়ে ড্যাশ খুঁজি। এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে রয়াকার ম ধ দন্তনয় হস্যু রামধনু। 6, দুটি করে বানান লেখো। 1 গুণিত 3 সমান 3। ক, ঋকার। ঋকার দিয়ে তোমরা দুটি বানান লিখবে, গয়রি হ গৃহ কমা ময়রি ত মৃত। খ, ঔকার। ঔকার দিয়ে তোমরা দুটি বানান লিখবে, ময় চয়াকার ক মৌচাক, ময় ময়াকার ছয় হস্যই মৌমাছি। গ, ওকার। ওকার দিয়ে তোমরা দুটি বানান লিখবে, গয় ওকার লয়াকার প গোলাপ, আ লয় আলো। 7, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5। ক, পাঁচু কেন ভয় পায়? উত্তর, বাঁদরকে দেখে পাঁচু ভয় পায়, পাছে যদি বাঁদর আঁচড় দেয়। গ, গৌড় কোটো ভরে কি রাখে? উত্তর, গৌড় কোটো ভরে মৌরি রাখে।
গ, পারিজাত বন কোথায় আছে? উত্তর, সাত সাগরের পাড়ে পারিজাত বন আছে। ঘ, ঘোড়া কেন জোরে চলে না? উত্তর, ঘোড়ার পায়ে ফোড়া, তাই জোরে চলে না। ইঙ, নুরুর পুরো নাম কি? উত্তর, নুরুর পুরো নাম কাজী নজরুল ইসলাম। 8, পরের লাইনটি লেখো, 1 গণিত 2 সমান 2। ক, পাহাড় চূড়া সাজে, এটার পরের লাইন লিখবে নীল আকাশের মাঝে। খ, রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, এটার পরের লাইনটা লিখবে উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। 9, ঠিক করে বানান লেখো, 1 গণিত 2 সমান 2। এখানে তোমাদেরকে এলোমেলো কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে দেখো ক, লয় হস্যই, চয় হস্যু, উনতেস্তয় আকার, রয় হস্যু। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো চুরুলিয়া। গ, লয়াকার র ময়, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো মৌরলা। 10, ময়ূর সম্বন্ধে 5টি বাক্য লেখো, প্রশ্নের মান 5। উত্তর, 1 নাম্বার লিখবে ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। 2 নাম্বার লিখবে ময়ূর সাধারণত শান্ত লাজুক প্রকৃতির। 3 নাম্বার লিখবে ময়ূরের গায়ের রং নীল, পালক হয় লম্বা। 4 নাম্বার লিখবে ময়ূর বনে থাকে। 5 নাম্বার লিখবে ময়ূরের নৃত্য খুবই সুন্দর।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।